আমরা অনেকেই আছি যারা ইউটিউবে প্রতিদিন ডেলি ভ্লগ আপলোড করি, কিন্তু এই ডেলি ভ্লগ আপলোড করার পেছনেও কিন্তু আমাদের বাইরের একটা জগৎ আছে, যে জগতে আমরা সবাই সবার মতো করে থাকতে ভালোবাসি। আমরা সোশ্যাল মিডিয়াতে একটা জায়গা বানিয়েছি বলে এই না যে আমাদের দিয়ে কোনো ভুল হতে পারে না বা কোনো ভুল কথা বেরোতে পারে না, এমনটা না। আমরা সকলেই মানুষ, আর আমাদের সকলের মধ্যেই কিন্তু অনেক খুঁত আছে, ভুল আছে, এমনকি আমরা কেউই কিন্তু পুরোপুরিভাবে পারফেক্ট নই। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি আগে যে সুন্দর করে ভিডিও প্রেজেন্ট করতাম সেভাবে হয়তো এই কটা মাস ধরে আমি ভিডিও প্রেজেন্ট করতে পারছি না, বলতে পারো সেই রকমভাবে আগের মতো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে গিফটও দিতে পারছি না। তবে আমি কিন্তু নিজের দিক থেকে যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর আমার ইচ্ছাও আছে যে পরবর্তীকালে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে তোমাদেরকে গিফট করার। তো আজকে সকাল থেকে প্রীতম এদিকের ঘরগুলো একটুখানি যেগুলো ঝুল হয়েছিল, যেহেতু আমরা প্রতিদিনই ধুনো দেখাই ঘরের মধ্যে, তো ধুনো দেখালে একটুখানি ঝুলটুল হয়, তো সেই কারণে যেগুলো টুকিটাকি ডাস্ট ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছে সকালে উঠে। তোমরা তো সকলেই জানো আমার হেল্পিং হ্যান্ড একদম খুব সকালে আসে, প্রায় সাতটা, কখনো কোনো দিন সাড়ে সাতটা এরকম টাইম করে আসে। তো সকালবেলায় খুব তাড়াতাড়ি উঠে যদি কোনো কাজ না করা হয় তাহলে সেই কাজগুলো বাসিই রয়ে যায়। তো সেই কারণে সকাল সকাল উঠে কিছু কিছু কাজ আমাদেরকে করে নিতে হয়, যেমন ঝুলটুল ঝাড়া হয়ে গেল সকালবেলায় উঠেই। আর আজকে প্রীতম অনেকটা সকালবেলায় উঠেছিল, মানে ভাবো না পাঁচটা সাড়ে পাঁচটার সময় মনে উঠেছিল, আর আমি যতটুকু গেস করলাম, কারণ অনেক কিছুই কাজ ও সকালবেলায় উঠে করে নিয়েছিল। আর তোমরা যারা দুর্গাপুরে থাকো তারা তো খুব ভালো করে জানো যে দুর্গাপুরে কী পরিমাণ ডাস্ট হয়, মানে প্রচণ্ড পরিমাণে ডাস্ট হয়, যেটা শিলিগুড়িতে সত্যি কথা বলতে ছিল না। তো প্রীতম প্রীতমের কাজ করছিলো, আর আমি সকালবেলায় উঠেই ওয়াশরুমে চলে গেছি। আমার যেটা কাজ সকালবেলায় উঠে আমি সেগুলো একদম পরপর রুটিন ওয়াইজ করি, ওটাই আমার অভ্যেস। তো দেখো এখানে ওসব করার পর, আর এই ভিডিওটা কিন্তু বলে দিচ্ছি একটু আগে পিছু হয়ে গেছে, আগের দিনকে যে পোলাওটা বানিয়েছিলাম তো সেইটারই দেখো রিভিউ দিচ্ছি, একদম ঝরঝরে হয়েছে। তো আমাকে একটা বোন বা দিদি আমি জানি না, বা হয়তো আমাদের সমবয়সী হবে, তো আমাকে বলেছিল যে ক কাপ চালে ক কাপ, মানে আমি যে এখানে তিন কাপ চাল নিলাম তার জন্য ক কাপ জল দিয়েছি। তো আমি কমেন্টে বলে দিয়েছি, তারপরেও এখন বলে দিচ্ছি। দেখো তিন কাপ চালে যত কাপ চাল নেবে তার ডবল জল দিতে হবে, মানে তিন কাপ নিলে ছ কাপ জল দিতে হবে, কিন্তু আমি একটু ছ কাপের থেকে কম দিই, মানে সাড়ে পাঁচ কাপ দিই, তাতে কি পোলাওটা আরও ঝরঝরে হয় সেই কারণে। তো এখানে পোলাওটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেখো শসা গ্রেট করে প্রীতম অ্যাড করে দিচ্ছে, আর একটু টক দই নিয়েছি। এই রায়তাটা খুব ভাল লাগে আমাদের খেতে। আমি রান্না বান্না করতে ভীষণ ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রান্না বান্না করতে কিছু ভাল লাগছিল না, তো সেই কারণে শর্টকাটে যতটুকু পারি ততটুকুই করি। আর প্রীতম আমাকে বলছিল যে কেননা এই চালটা নিয়ে এসে রেখে দেবো, বেশি করে সবজি টবজি দিয়ে কোনো কোনো দিন একটু রায়তা বানিয়ে এটা খেলেও তো বেশ ভালো, খারাপ তো না, সবজিগুলোও পেটে যাবে আর একটা জায়গায় সব কিছু রান্না হয়ে যাবে। তো আমি বললাম হ্যাঁ খারাপ তো কিছু না, খাওয়া যেতেই পারে। তো এটা নিয়ে এখনই মানে আমরা দুজন দুজনের সাথে কথা বলছিলাম আর খাবার খাচ্ছিলাম। আর অর্ক আছে হচ্ছে মামার বাড়িতে, মামার বাড়ি গেছে। ও মামার বাড়ি গেলে আসতে চায় না, বাট আমি ওকে ছাড়া থাকতে পারি না, তো সেই কারণে বাবা মা আবার পাঠিয়ে দেয়। তাছাড়া বাবা মায়েরও ইচ্ছা করে না পাঠাতে, কিন্তু ওই যে আমি থাকতে পারি না অর্ককে ছাড়া একদমই, মানে আমার দম আটকে আসে এরকম মনে হয়।
বন্ধুগণ চলে এসছে মামার বাড়ি থেকে, এসে কাঁদবার কারণটা হচ্ছে বলি, কোথায় গেল দেখায় কি করেছে। এটা দেখে কি মনে হচ্ছে এটা কোনো বড় ইঁদুরে খোগলা করে খেয়েছে। তো ব্যাপারটা হয়েছে এই যে এইটা অর্ক খেয়েছে, এটা বড় ইঁদুরে খেয়েছে, ঠিক আছে। এইটা আমি ওকে বল আমাকে বললে আমি কেটে দিতাম, ঠিক আছে। কীরকমভাবে খেয়েছে, এটা খাওয়াও যাবে না এমনভাবে খেয়েছে। পোকা টোকা বসেছিল এটা ভেতরে। মানে আমি বারণ করেছিলাম কালকে খেতে, একটু কাঁচা ছিল এটা, আমি বললাম খাস না কালকে খাবি, টস হয়নি, এইভাবে খেয়েছে। সেটা আবার বুঝতে পেরেছে নি মামার বাড়ি থেকে সালিসিটা গেয়ে এসছে, মা মারবে বকবে, ভালো রকম বকা দিই, সেটা খুব ভালো করে জানে কি। আর দাদাই মাত্র ওকে দিয়ে গেল, আর খাবারও পাঠিয়েছে কিছু, দেখি কি বলবো বলো। উফ, পুরো ফলটা নষ্ট করেছে, গায়ে লাগে বড্ড জানো তো এগুলো। এটা কি চিপস?
চিপস
চিপস চিপস আলা পড়তে বসকা যা। আবার ফল পাঠিয়েছে বাবা। তোকে দাদা ফলগুলো পাঠাক আর তুই এইভাবে নষ্ট কর, ঠিক আছে? হ্যাঁ দেখো
ড্রাগন ফ্রুট
ড্রাগন ফ্রুট পাঠিয়েছে।
আর কলা বাড়িতে
আর ও মামার বাড়ি গেলে ওর জন্য কিছু না কিছু করা হয়, মানে ননভেজ কিছু করতেই হবে অর্কর জন্য, এটা ওর আবদার। তো যেহেতু আজকে আমাদের বাড়িতে বৃহস্পতিবার, আর আমাদের বাড়িতে চিকেনটা মানে ননভেজের মধ্যে চিকেনটা যায় না, মাছটা যদিও বা যায় কিন্তু চিকেনটা একদমই যায় না, চিকেন ডিমটা। তো ওর জন্য দাদা দেখো আসার সময় চিকেন পকোড়া নিয়ে এসেছিলো।
মা যে বাড়ির দিকে চলে গেছিলো, আবার তোর জন্য এসে আবার দিয়ে গেল এটা। হ্যাঁ ভুলে গেছিলো, আবার দিয়ে গেল। আর তুই কি করছিস? পড়াশোনা হবে? হুম, এটা খেয়ে যেন পড়াটা বসা হয়, ঠিক আছে? মাথায় থাকবে, পড়তে বসা হয় যেন, বাবা যে লেখাগুলো দিয়ে গেছে সব যেন কমপ্লিট করা হয়।
চলে গেছিলো, আবার এসে দিয়ে গেল, ভুলে গেছিলো প্যাকেটটা দিতে। মা একটু পোস্ত করে পাঠিয়েছে, প্লাস এই যে পকোড়াটা ওর জন্য ও এনেছিল, তখন ও ঘুম থেকে উঠে খায়নি, দুধ খেয়েছিল বলে পকোড়াটা আবার দিয়ে পাঠিয়েছে খাবে বলে। ভালোই মজা, বলে না মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই সেই হয়েছে। এভাবে কিউই ফলটা খাওয়ার আসল কারণটা তোমাদেরকে মানে এটা উদ্ঘাটন করি। আসল ব্যাপারটা হচ্ছে ও ফল খেতে খুব ভালোবাসে, অর্ক আর যে কোনো খাবার খেতেই ও খুব ভালোবাসে। তো আমাকে সেদিনকে বলেছিল, বাবা দিয়ে পাঠিয়েছিল তার আগের দিনকে, তার পরের দিন কি বলেছে যে মা আমাকে কেটে দাও। তো সেদিনকে অনেক রকম ফল ছিল, তো আমি বললাম এটা খা, তারপরে ওইটা আমি দেবো, কারণ প্রচুর ফল পাঠিয়ে দেয়, ঠিক আছে, এই একটা দুটো এমনি করে করে প্রচুর ফল ফাটিয়ে দেয়। তো আমি বললাম এটা খা, এটা একটু কাঁচা কাঁচা রয়েছে, এটা খাস না। ও সেদিনকে মনে হয় ওটাকে খেয়েছে কামড়ে। হ্যাঁ, আমি না হঠাৎ করে ওই আমি ভাবলাম কালকে ওটা কেটে দেবো, ও ছিল না বাড়িতে, আমি বললাম কালকে এটা কেটে দেবো। তো ওই দুটো আমার না চোখের সামনে না থাকলে আমি আবার ভুলে যাই, এটা হচ্ছে আমার এখন মানে সমস্যা, যে চোখের সামনে যদি না রাখি না ওটা ভুলে যাব, দিয়ে নষ্ট হয়ে যাবে, তখন মনে পড়বে। তো আমি দেখছি কালকে ওকে কেটে দেবো, তো এটা আমি সামনের দিকে রাখি ফলটা, কী কী ফল আছে দেখছিলাম। তো প্রীতম যখন রাতের বেলায় আসবে তখন আমি বলে দেবো এই ফল আনতে হবে বা কিছু। তো দেখলাম যে সবই মোটামুটি অল্প স্বল্প করে রয়েছে, কালকে দিনটা হয়ে যাবে। ফোন এসছে, মা করেছে, দাদা ভুলে গেছিলো পকোড়াটা দিতে, মানে আবার ওই জন্যই করেছে, বাবা করেছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ দিয়ে গেল আবার, জানো বলছে যে না ইয়ে খাবে ভাগু, ওই জন্য দে দে গরম করে দে বললো। এই জানে জটা ছিল ওকে বার করে দিয়ে দিয়েছি, আমি একটু খেয়ে দেখলাম আমার ভালো লাগে না, বুঝলো, আমার বাইরের খাবার একদম ভালো লাগে না। আমি একটুখানি কামড় দিয়ে দেখলাম ভালো, পোস্তটা রাখলাম, রাতে ভাত দিয়ে খাবো।
দেখো ভিডিও করাটাও কিন্তু ভীষণ চাপের। অনেকে ভাবে কি বাড়িতে ওই কাজকর্ম করছে, ওইগুলোই তো ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছে, এটাতে আবার কি চাপের হচ্ছে। না, ব্যাপারটা একদমই এতটা সহজ না। আসলে ভিডিও করা আর ভিডিওটাকে সুন্দর করে সাজিয়ে প্রেজেন্ট করা বা বলতে পারো নিজের ইচ্ছাটা ভিডিওর মধ্যে প্রকাশ করার মধ্যে অনেকটাই তফাৎ থাকে। তো দেখো এখান থেকে দুটো পার্সেল এসেছিলো, তবে একটা জিনিস ড্যামেজ এসছে। এই চপার বোর্ডটা নিয়েছিলাম, তো এই চপার বোর্ডটা কিন্তু প্রবলেম হয়েছে, মানে ওটা রিফান্ড করতে হবে বা রিটার্ন করতে হবে বা এক্সচেঞ্জ করতে হবে, যে কোনো একটা করতে হবে। তো আর এই যে দেখো এটা হচ্ছে জুটের এই টুকরিগুলো, যেটাকে ঝুড়ি বা কিছু একটা বলে, ঝুড়ি বলে না, এগুলো টুকরি বলে। তো এইগুলো না আমার ছিল, তোমরা দেখেছো হয়তো। এইগুলো মানে একটু একটু করে করে যেমন আমি সুন্দর করে গুছিয়েছিলাম, আস্তে আস্তে সেই মনের জোরটা আবারও প্রীতম এনেছে আমার মধ্যে। প্রীতম না থাকলে সত্যি কথা বলতে আমার মনের জোরটা হয়তো আসতো না। অনেকেই জানো না, যারা নতুন তারা অনেকেই জিজ্ঞেস করে প্রীতমটাকে, প্রীতম হচ্ছে আমার হাজব্যান্ড। তো সেই কারণে আমি বলতে পারি যে সত্যি কথা বলতে পাশের মানুষটা যদি তোমার ঠিকঠাক থাকে না তাহলে দেখবে তোমার সব স্বপ্ন পূরণ হবে, তোমার ইচ্ছেগুলোর দাম দেওয়া হবে। তো যাই হোক, আমি সকাল থেকে তেমন কিছুই খাইনি। আর আরেকটা ব্যাপার হয়েছে, সেটা হয়েছে আমার এই সময় যে মেডিসিন চলছে সেই মেডিসিনের কারণে আমাকে হাই প্রোটিন ডায়েট ফলো করতে বলেছে ডক্টর। কিন্তু সেই হিসাবে দেখতে গেলে আমি জানি না কেন আমার ননভেজ প্রচণ্ড পরিমাণে গন্ধ লাগছে, আমি খেতে পাচ্ছি না, আমার প্রচুর পরিমাণে গন্ধ লাগছে আর ভীষণ পরিমাণে অরুচি লাগছে। তো সেই কারণে আমি ননভেজ প্রায় বলতে পারো খেতে পারছি না। যে কোনো খাবারে দিলে, যেমন কালকে পোলাওটাতেও দিয়েছিলাম, তো তখন দুমুখ নেওয়ার পর ঠিক ছিল, তারপরে জানি না কেন ভমিটিংয়ের সাথে পুরো খাবারটাই মানে বেরিয়ে যায়, আমি গন্ধটা একদমই নিতে পারছি না। তো কাল রাতে যেটা হয়েছিল, প্রায় দু সপ্তাহ ধরে আমার খাওয়া দাওয়া প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে। ওষুধের তুলনায় যে পর্যাপ্ত খাবারটা আমাকে ডক্টর খেতে বলেছে সেই পর্যাপ্ত খাবারটা আমি খাচ্ছি না, যার কারণে কালকে রাতে মাথা ঘুরে গেছিলো। অ্যান্ড মাথা ঘোরা জিনিসটা একদমই ভালো না, ডাক্তার এটা আমাকে বারবার করে বলেছিল যে এই সময় যদি তোমার মাথাটা ঘোরায় তাহলে জিনিসটা একদমই কিন্তু ভালো হবে না, আর সেটাই হয়েছে। তো সেই কারণে প্রীতম দেখো দুটো ডিম সেদ্ধ দিয়ে গিয়েছিলো, বাট এই ডিমেও আমার গন্ধ লাগছে। বরাবরই আমি ডিমটা খেতে ভালোবাসি না, কিন্তু মাঝে ডিমটা খাওয়া শুরু করি। তো কিচ্ছু করার নেই, আমি কোনোভাবেই খাওয়া দাওয়া করছিলাম না বলতে পারো। কিন্তু ও একটা কথা আমাকে জাস্ট বলে গেল কালকে যখন মাথাটা ঘুরলো, ও শুধু একটা কথাই বললো আমাকে, যার পর থেকে না মানে আমি নিজের থেকেই চেষ্টা করছি না খাওয়া দাওয়া করতে হবে, আমাকে সুস্থ হতে হবে। এই পাঁচ মাসের শরীর খারাপে আমাকে যতটা না মনের জোর দিয়েছে, ওই একটা কথাতে আমি সত্যি কালকে এই কথাটা শোনার পর থেকে না মানে আমার মনটা বলতে পারো একটু খারাপ হয়ে গেল আর মনে জোরও এলো। ও শুধু একটা কথাই বললো যে সব পারবো কিন্তু তোকে ছাড়া থাকতে পারবো না বা তোকে ছাড়া বাঁচতে পারবো না, এবার বাকিটা তুই কি ঠিক করবি সেটা তুই দেখ। তার সাথে আর একটা কথাও বললো যে তোর সাথে অনেকটা পথ আমি চলতে চাই। এবার আমার একটা কী জানো তো, যখন আমার খুব শরীর খারাপ হয়েছিলো তখন আমার খাওয়া দাওয়া কমে যায়নি, একটু মোটামুটি ঠিকই ছিল। মাঝে মাঝে হয়তো ওষুধের কারণে খাওয়া দাওয়া খেতে পারছিলাম না, কিন্তু এইরকম হয়নি। কিন্তু এখন সুস্থ হওয়ার পর মনে হচ্ছে বেশি খাওয়া দাওয়াটা কমে গেছে পরিমাণে অনুযায়ী, মানে আমি খাবার দাবার খেতে পারছি না। তো এখানে আমার এক মুখটা দেখে বুঝতে পারছো আমার একটু ভালো লাগলো না, কিন্তু আমাকে এই দুটো ডিম খেতে হবে। আর আমাকে প্রীতম বলেছিল যে ক্যামেরাটা যেন অন করে খাই, যাতে আমি বুঝতে পারি যে পুরো দুটো ডিমই তুই খেয়েছিস। যদিও বা খাওয়ার পর একটু পর বেরিয়েছিল, বমিট হয়েছিল, কিন্তু এতটাও পুরোটা খাবারটা আমার বেরিয়ে যায়নি। তো ঠিক আছে, পেটে একটু খাবার ছিল। তো আমার খেতে, আমি জানি না কেন আমার টেস্ট বাডে কোনো টেস্ট পাচ্ছি না, আমার ভালো লাগছে না খাবার খেতে। আমি অনেক ধরনের চেষ্টা চলেছে, আমি সব খাবার খাওয়ার চেষ্টা করছি কিন্তু আমার হয়ে উঠছে না।
তবুও আমি আমার মতো করে চেষ্টা করছি। আমার বাবা দুটো দিন আমাকে ফোন করেনি রাগ করে, তার কারণ একটাই, কারণ আমি খাওয়া দাওয়া খাচ্ছি না, তার জন্য আমার শরীরে প্রচণ্ড পরিমাণে উইক হচ্ছে। আর আমার বাবা সব সহ্য করতে পারে, কিন্তু আমার বাবার এই শরীর খারাপ জিনিসটা একদমই শুনতে ভালো লাগে না। কারণ জানো তোমরা যে আমার মাকে নিয়ে অনেকটাই স্ট্রাগল করেছি আমরা এইটার ব্যাপার নিয়ে। আমাদের বাড়িতে কখনোই অসুস্থ অসুস্থ জিনিসটা কারোরই ভালো লাগে না। তো মাঝে আমি ভালো ছিলাম, তো আমার বাবার খুব ভালো লাগছিলো, কিন্তু মাঝে আবার শরীরটা আমার খারাপ হয়েছিলো, যেটা হয়তো ক্যামেরার সামনে তোমরা না দেখতে পেলেও হয়েছিল। তো ওইটা না আমার বাবা একদমই নিতে পারছিলো না যে আবার যদি আমার শরীরটা খারাপ হয়ে যায় তখন কি হবে, মানে যদি আমি এই বয়স থেকে এতটাই যদি দুর্বল হয়ে পড়ি শরীরটার দিক থেকে, তাহলে তো খুব চাপের ব্যাপার। তো এই কারণে আমার বাবা প্রায় বলতে পারো চার পাঁচ দিন রাগ করে ফোন করেনি। তারপরে দেখলাম যে না, আমাকে নিজের থেকে উঠতে হবে, দাঁড়াতে হবে। সবাই প্রচণ্ড পরিমাণে আমার উপর রাগারাগি করছে, কারণ আমার খাওয়া প্রচণ্ড কমে গেছে আর আমি খেতে পারছি না, মানে চেষ্টা করেও আমি পারছি না, কেন জানি না। তোমরা তো জানো আমার লেখালেখি করতে কতটা ভালো লাগে। আমি আগেও ভীষণ লেখালেখি করতে ভালোবাসতাম। আমার প্রায় দশখানা ডায়েরি আছে, মানে ছিল, যেখানে শুধু আমার মনের কথা লেখা ছিল। আমার সাথে প্রতিদিন কি হতো না হতো A to Z diary date অনুযায়ী অনুযায়ী সব কিছু লেখা থাকতো। তো আমি প্রচণ্ড পরিমাণে লিখতে ভালোবাসি। আর তার থেকেও বড় কথা জানো তো, আমি ইচ্ছা করেই লিখি, তার কারণ হচ্ছে বেশিরভাগটা এখন ইংলিশে লেখার চেষ্টা করি, কারণ আমি নিজেও চাই যে জিনিসগুলো শিখতে আস্তে আস্তে। দেখো আমি ইংলিশ মিডিয়াম থেকে পাস আউট নই, আমি বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট। এমন নয় যে বেঙ্গলি মিডিয়ামে পড়ার প্রত্যেকটা মানুষ ইংলিশ জানে না, জানে সবাই, মোটামুটি এখনকার দিনে দাঁড়িয়ে সবাই ইংলিশ জানে, তবে কম বেশি অনেকেই জানে না। তো তার তালিকায় বলতে পারো আমিও পড়ি, আমিও যে বিশাল খুব ভালো ইংলিশ জানি তা না, তবে হ্যাঁ আমি আমার মতো করে চেষ্টা করি, লেখালেখিগুলো করি। কিছু ভুল থাকলে প্রীতম এসে মানে আমার যেগুলো মনের কথা সেগুলো লেখার ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো এই আর কি চেষ্টা করে যাচ্ছি নিজের মতো করে। হ্যাঁ কোথাও গিয়ে পরীক্ষা এক্সাম কিছুই দিতে হবে না, তবু নিজে একটু শিখে রাখার চেষ্টা চলছে। তো দেখা যাক কত কী করতে পারি।
স্নান টান করে, রোদ তো নেই, কদিন ধরেই রোদ দিচ্ছে না সেভাবে। আর আমার এবছর প্রচুর স্কিন ড্রাই হচ্ছে, কোনো বছর এতটা স্কিন আমার কোনো দিনই ড্রাই হয় না, বাট এবছর প্রচুর স্কিন ড্রাই হচ্ছে। তো জানি না কেন হচ্ছে, কিছু করার নেই, এটাও কিছু করার নেই। আচ্ছা, আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমাদের আমার একবার ছোটোবেলায় শরীর খারাপ করেছিল। হ্যাঁ সত্যি ভীষণ শরীর খারাপ করেছিল, এত কাশি তখন, মানে আমার এজ আমার মনে নেই সত্যি কথা বলতে, আমার বয়স তখন কত হবে আমি এটুকু জানি আমার ঠাকুমা বেঁচে ছিল, তার মানে ক্লাস এইটের আগেই হবে।
খুব একটা বড় নয়, তবে মনে আছে ঘটনাটা। তো মানে খুবই কাশি হয়েছিল, কোনো ডাক্তার তখন মানে ভালো ভালো ডাক্তার আশিস মার্কেটে তখন একজন চাইল্ড চাইল্ড স্পেশালিস্ট বসতো, ডাক্তারটার নামও মনে পড়ছে না, খুব নাম নাম করা ডাক্তার। তো ওনাকে দেখাতাম, উনি এত ওষুধ দিয়েছিল তাও কাশি কমেনি, তাও কাশি কমেনি। শেষে গিয়ে কাশি কমেছিল হচ্ছে আমাদের কিছু একটা ছিল গ্রামের বাড়িতে, তো গেছিলাম গ্রামের বাড়িতে। সবাই আমাদের তখন কি বল, আগেকার দিনে কি সবাই এক জায়গায় জড়ো হতাম, বিশাল মজা হতো। পিসির ছেলে মেয়েরা জড়ো হতো, আমরা ভাই বোনরা সব ছিলাম, তো সবাই মিলে জড়ো হতাম। জড়ো হয়ে কি পুকুরে স্নান করতে যেতাম। আর ওইটা সব থেকে মানে সারাটা বছর শহরে থাকার পর যখন গ্রামে যেতাম খুব আনন্দ হতো, পুকুরে স্নান করব। এইটা আসল উদ্দেশ্য ছিল আমার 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 আর দাদার, বিশেষ করে আমার আর দাদার এটাই উদ্দেশ্য ছিল, আমরা পুকুরে স্নান করব। সাঁতার কাটতে পারি কি পারি না সেসব বাদ দাও, যাবো না, কাছে থাকবো, তবু করবো পুকুরে স্নান। আর আমি পুকুর মানে এত যেতে ভালোবাসতাম কিছু বলার নেই, মানে জেঠিমার সাথে যখন যার সাথে পারতাম চলে যেতাম পুকুর, মানে দেখতাম। আর বাবা বকাবকি করতো। তো আমার মনে আছে দিনটা ছিল তোমার মানে প্রায় এক মাসের কাছাকাছি আমার কাশি কমেনি, এত কাশি হতো, মানে মানে না খেতে পারতাম না শুতে পারতাম, শুলেই কাশি বেশি বাড়তো, বসে থাকতাম, রাত হলেই কাশি বাড়তো, ওষুধ খেতাম, কিছুতেই কিছু কমছে না। আর কাশি জিনিস কি অনেকের তাড়াতাড়ি অনেক কমতে চায় না, দেখবে কাশি জিনিসটা কমতে চায় না, তো প্রচুর কাশি হতো। তো এক মাস ধরে চলছিল, ও চব্বিশ পড়ছে, তখন গরমকালও ছিল। আর সেদিন ছিল যেদিনকে এই কেসটা ঘটে, ইনসিডেন্টটা। তো আমার প্রচুর ঠান্ডা লেগেছিলো, তো সেই কারণে আমার যদি যেতাম যেতাম কোনোদিন মানে মানে ওখানে গিয়ে পুকুরে স্নান করতে দিচ্ছিল না। তো বা যেহেতু ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, কাশি থামছে না, পুকুরে তো যেতেই দেবে না বাবা মা। সেদিনকে কি হয়েছে, দাদুর বাৎসরিক যেটা হয়, বাৎসরিক মানে আমার দাদু অনেক দিন মানে আমার বাবার বাবা যিনি, ওনাদের ওনাকে আমি দেখিনি ছোটোতে কোনোদিনও। আমার মানে অনেক আগেই মারা গেছেন উনি, আমাদের ছেড়ে চলে গেছেন উনি, তো দেখিনি কোনোদিনও। তো হয় না বছরে একটা কাজ করতে হয়, তো সেই বছরের কাজ সেদিনকে ছিল, সেই দিনটা আমার মনে আছে। তো সবাই ওটাতে ব্যস্ত। তো আমরা পুকুরে স্নান করতে গেছি, পুকুরে স্নান করতে গেছি, অ্যাকচুয়ালি গেছি হচ্ছে, গেছিলাম হচ্ছে দিদির সাথে, দিদি আমি সবাই মিলে গেছিলাম, দাদা। কিন্তু আমি উঠে যাইনি, সবাই চলে গেছে বাড়িকে, পুজো হচ্ছে ওখানে, সবাই চলে গেছে, আমি কিন্তু পুকুরে ডামাডোল করে বেড়াচ্ছি সব, মানে আরও লোক ছিল সব, আমি না স্নান টান করে ডামাডোল প্রায় এক ঘন্টার মতো পুকুরের মধ্যে ডুবেছিলাম আমি। ডুবে বলতে মানে জলের মধ্যে ছিলাম, আমি তো সাঁতার ফাঁতার পারি না, আর তখন খুব ভয়ও লাগতো, কিন্তু এক ঘন্টা আমি ওই জলটার মধ্যে ছিলাম।
মানে হাত যখন উঠেছিলাম তখন হাতগুলো না পুরো ওই চিপসা চিপসা টাইপের হয়ে যায় না, কেমন একটা হয়ে যায় স্কিনটাকে জলের মধ্যে অনেকক্ষণ থাকলে পুরো পুরো হয়ে গেছিলো। তো আমার বাবা আমার সারা জীবন মনে থাকবে। আচ্ছা আজান চলছে, একটু পর বলছি কথাটা, ঠিক আছে দাঁড়াও। তো বন্ধ হলো। তো এবার বলি, আমাকে বলেছিল একজন যে আজান দেওয়ার সময় না কথা বলবে না, তো আমি তো এসব জানতাম না, তো বলি না, যেটা যার কষ্ট খারাপ, কাউকে কষ্ট দিয়ে তো লাভ নেই না। তো কি বলছিলাম, হ্যাঁ, তো আমার বাবা কি করেছে, অনেকক্ষণ ধৈর্য ধরে আছে, এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা তিরিশ মিনিট হয়ে গেছে, সবাই ওখানে মানে ওই পুজোটা হওয়ার পর না সবাইকে শান্তির জল দেয়, তো সবাই ওখানে উপস্থিত ছিল, শুধু আমি বাদে। হুম, আমি ছোটোতে সত্যি ভীষণ দুরন্ত ছিলাম, প্রচণ্ড দুরন্ত ছিলাম। তো আর ওই কারণে আমি দুরন্ত ছিলাম বলে আমাকে সবাই ভালোবাসতো। হ্যাঁ, এটা সত্যি সবাই খুব ভালোবাসতো। তো ভালোবাসতো না, ভালোবাসে, সরি ভালোবাসে। আর তো এখন বড় হয়ে গেছি, বড় সাথে হওয়ার সাথে সাথে অনেক মানুষকে হারিয়ে ফেলেছি নিজেদের জীবন থেকে, তো কিছু করার নেই। তো জলে কিচ্ছু না, জাস্ট আমাকে ওঠালো, বললো উঠে আয়। আমি আর না টিং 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 টিং, তখন তো ছোটো, হ্যাঁ, তখন এত কিছু ছিল না, এত পরিস্থিতি খারাপ ছিল না তখন, হ্যাঁ। তো যাচ্ছি, পেছন দিক থেকে একটা বাঁশ কঞ্চি হয়, সেই কঞ্চিটাকে ভেঙেছে, কি মেরেছিল, কাঁদতে কাঁদতে ঘর খেয়েছি। সবাই বারণ করেছে যে আরে যাতে মারো না মারো না, মেয়েটাকে মারছে, মেয়েটাকে বলেছে। এবার বাড়িতে এসেছি, সবাই ঠাকুমা তো দেখে সেই হ্যাঁ মেয়েটাকে এভাবে মেরেছে। আমার জেঠু আমাকে খুব ভালোবাসে, জ্যাঠা জেঠু কাকা কাকিমা সবাই আমাকে খুব ভালোবাসে, যেহেতু ছোটো মেয়ে বাড়ির, মানে আমি হচ্ছে ছোটো আর আমার ভাই হচ্ছে, আমি আর আমার ভাই ছোটো, ঠিক আছে। তো আমার পরেও একজন ছোট আছে মেম্বার, সেটা হচ্ছে আমার ভাই, ঠিক আছে। তো মেরেছে মেরেছে পুরো রক্ত দাঁড়, মানে রক্ত দাঁড়িয়ে যায় না সেরকম লাল লাল হয়ে গেছে, সবাই খুব বকেছে, ভীষণ বকেছে। হ্যাঁ বলছে হ্যাঁ এভাবে মারে এভাবে মারে। তো আমার খুব খারাপ লেগেছে, বাবা আমাকে মারলো এ মারলো, মানে বাবার সাথে যত অভিমান আমার, বাবা কিছু বললে আমার খুব কষ্ট হয়, বাকি যা অত কষ্ট হয় না, মা কিছু বললে কারোর সাথে না, কিন্তু বাবা আমাকে যদি কিছু বলে বা বাবা যদি আমার উপর রাগ করে বা কিছু করে, আমার ভীষণ কষ্ট হয়, মানে ওটা খুব খারাপ লাগে ওই জায়গাটাতে। এটা প্রতিটা মেয়ের মনে হয় হয়। তো রাতের বেলায়, সেদিনকে রাতের বেলায় আমি একটুও কাশিনি, আমি উঠিনি কিছু না, সেটা মা নোটিস করেছে। ওই যে কাশিটা গেল গেল, আর হয়নি কাশি আমার, মানে হয়নি বলতে ওই রকম কাশি আর হয়নি। তো তারপর দিন উঠে সবাই বলছে হ্যাঁ কাশিনি জানো, দিয়ে আমার মা বলছে মনে হয় পুকুর পুকুরে স্নান করা, ওই এক ঘন্টা যে পুকুরের মধ্যে ছিল। অনেক সময় কি হয়, আমি ওটা আমি না শর্টসের মধ্যে ওইটা বলতে চাইনি যে আমার পুকুরে স্নান করে সেরে গেছে কথাটা। তো আমাদের ওখানে একটা পুকুরে স্নান করার পর আমার সেরেছে এই কথাটা বলতে চাইলাম কারণ আমার মা মনে করে ওটা, যে অনেক সময় কী হয়, আমাদের শুকনো কাশি হয় দেখবে, ঠান্ডা লাগার একটা কাশি আলাদা হয়, আর শুকনো কাশি হয়, সর্দি হলো না কিছু না, শুধু খুক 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 করে সারাক্ষণ কাশতে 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 গলায় ফেটে রক্ত বেরিয়ে বেরিয়ে যাওয়ার মতনও কাশি হয়েছিল তখন আমার। তো আমার মা বলছিলো ওইটা হয়তো ওই কারণে হয়েছিল, যার কারণে মানে অনেক সময় হয়। তো ওইটা কী কারণে কাশিটা হয়েছিল আমি তো জানি না, কিন্তু মারাত্মক কাশি হয়েছিল। তো শর্টসে অনেকেই বলছো যে তুমি এরকম যে বলছো যে কোনো ডাক্তার দেখিয়ে তুমি ঠিক হওনি, তো পুকুরে স্নান করে ঠিক হয়েছো, এটা কিন্তু এগুলো বুঝলো কি? আমি এইটা বলতে চাইনি যে পুকুরটার মধ্যে কোনো ঠাকুর দেবতা ছিল বা কিছু করে আমাকে ঠিক করে দিয়েছে, ওইটা আমি বলতে চাইনি, ওইটা মিন করতে আমি চাইনি, ঠিক আছে? আমি বলছি কি, আমার কোনো ডাক্তারের ওষুধে কাজই করেনি, ওই প্রথম জীবনে কোনো ওষুধে কাজই করেনি। আর এমনিতে আমার খুব একটা শরীর খারাপ বিয়ের আগে হতো না, জ্বর কাশি ঠান্ডা যেগুলো ন্যাচারালি হয় আমাদের সেগুলোই হতো। তো ওই মানে একটা বলতে পারো ওইটা আমি বোঝাতে চেয়েছি যে আমার পুকুরে স্নান করে কাশিটা কমেছিল। আমি নিজেও ভীষণ অবাক হয়ে গেছিলাম যে এটা কী করে হতে পারে। তো অনেক সময় কী হয়, শরীর প্রচণ্ড মানে, আর আমার প্রচুর লু লেগে যেত, আমার প্রচুর লু লাগতো। লু যেটা বোঝো না, মানে গরম হাওয়া যেটা হয়, প্রচুর লাগতো গরমকালে। মানে আমার সব সহ্য হয়, আমার গরমকালটাই জানো তো, আমার সব ওয়েদার আমি নিতে পারি, আমি কেন জানি না আমি গরমকালটা আমি নিতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। এটা আমার মা খুব ভালো করে জানে যে আমার খুবই কষ্ট হয় গরমকালটা, মানে থাকতে পারি না, প্রাণ ছট প্রাণ ছট করি আমি, মানে এতটাই কষ্ট হয়। তো আমি ওই শর্টসটার মধ্যে ওইটাই বলতে চেয়েছিলাম, অন্য কিছু আমার মিন করিনি যে পুকুরটায় ইয়ে ছিল। অনেকে বলছে দিদি তাহলে তুমি ওই পুকুরটায় আবার যাও গিয়ে ডুব দিয়ে এসো, হ্যাঁ না ওইটা আমি মিন করিনি, ঠিক আছে, যে ওই পুকুরে স্নান করে আবার ডুব দিয়ে কিছু ছিল ঠাকুর ফাকুর ওইখানে ছাটি হয়ে, ওইটা না। মানে আমার সেই সময় ওষুধে এত ওষুধ খেয়েছিলাম, কত ফাইল শেষ করেছিলাম, তো আমার কাশির সিরাপ এত খেয়েছিলাম, তবু ঠিক হয়নি। তো বাসক পাতা থেকে শুরু করে কিচ্ছু বাকি ছিল না আমার খাওয়া, কিন্তু কমেনি। ওইটাতে আমার মানে কমে মানে কমেছিল, ওইটাই আমি মিন করতে চেয়েছিলাম শর্টস ভিডিওটার মধ্যে, আর কিছু না। তো বল চলো আমার একটুখানি তোমাদের সাথে আমার ছোটোবেলাকার কথা। আমার প্রচুর এরকম ঘটনা আছে, প্রচুর, মানে আমার খুব ভালো মানে আমার ছোটোবেলাটা আমি খুব এনজয় করেছি, এটা ঠিক। ছোটোবেলাটা আমি ভীষণ মানে কী বলবো, আমি যেখানেই যেতাম খুব ভালো এনজয়মেন্ট আমার ছিল। আর আমার দাদার আমার এজ ডিফারেন্স এক বছরের, তো খুব একটা মানে আমাদের না পিট পিটাপিটি মানে ওই রেসপেক্ট রেসপেক্ট খেলাটা আমরা খেলি না এখনও পর্যন্ত। আমাদের মানে ওই টম অ্যান্ড জেরি ফাইট যেরকম হয় ওইটাই ওরকমটাই অনেকটা, আর ওটাই বেস্ট আমি মনে করি। ওইটা যতদিন থাকবে ততদিনই ভালো, যেদিনকে চলে যাবে সেদিনকে জানবো যে ভালোবাসা জিনিসটাও চলে গেছে। ওই ফাইটিং ফাইটিং ব্যাপারটাই ভালো আমি মনে করি। তো এটাই, টাটা।